আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে কথা বলবো। তো অলরেডি তোমাদের যে এই বছরে দুই হাজার পঁচিশ সালে তোমরা জানো যে তোমাদের ঘোষণা দেওয়া হয়েছে যে তোমাদের এবছর থেকে কিন্তু বৃত্তি পরীক্ষা চালু, পুনরায় চালু হচ্ছে আবার। তো তোমরা জেনে থাকবে তোমাদের যে বিজ্ঞান বিষয়টি আছে, তোমরা অলরেডি জেনে গেছো যে এখান থেকে মোট পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে বিজ্ঞানে। তো বিজ্ঞানে যে এই যে পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে, তোমাদের বৃত্তি পরীক্ষার প্রস্তুতিকে আরও প্রাণবন্ত করে আরও সুন্দরভাবে যেন প্রস্তুতি নিতে পারো, এজন্যই আমি তোমাদের আজকে অষ্টম শ্রেণীর ক্লাসটা নিব। আমাকে আমার অষ্টম শ্রেণীর অনেক শিক্ষার্থী কিন্তু বলছে স্যার আপনি শুধু নবম দশম শ্রেণীর ক্লাসগুলো দেন বা এইচএসসি লেভেলের ক্লাসগুলো যেহেতু দিচ্ছেন, তে ওরা আমাকে বলছে যে আপনি যদি একটু অষ্টম শ্রেণীর ক্লাসগুলো দেন তা আমাদের যদি বৃত্তি পরীক্ষা আসছে আমাদের জন্য এটা অনেক উপকার হয়। তো ঠিক আছে, ওকে, চলো তাহলে আমরা আজকে অষ্টম শ্রেণীর তোমাদের যে এই বিজ্ঞান বোর্ড একাদশ অধ্যায় যেটি রয়েছে দেখবা, এই যে লাইট বা আলো, এই আলোর অধ্যায় নিয়ে আমি আজকে কথা বলবো। এবং এই আলোর অধ্যায়ের উপরে আমি চাচ্ছি যে আমি কয়েকটি ক্লাস দিয়ে টোটাল অধ্যায়টা আমি তোমাদের কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। তো দেখো এই আলো অধ্যায় থেকে তোমাদের কি কি পড়তে হবে আমি তোমাদের একটু মনে করিয়ে দেই। দেখো তো যে তোমাদের প্রথম যে টপিক্সটা, যেহেতু প্রথম টপিক্সটা তোমাদের পড়তে হবে যে রিফ্র্যাকশন অফ লাইট, আলোর প্রতিসরণ, এটা পড়বা তোমরা। দেখো তাহলে প্রথমে কি পড়বা, আলোর প্রতিসরণ, এটা আমি তোমাদের নিয়ে কথা বলবো। আর দ্বিতীয় এখান থেকে সংকট কোণ বা ক্রান্তি কোণ, এরপর এখান থেকে আমরা পড়ব পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এরপর অপটিক্যাল ফাইবার পড়ব, এরপরে এখান থেকে আমরা ম্যাগনিফাইং গ্লাস নিয়ে পড়াশোনা করব। নেক্সট আমরা মানব চক্ষু, এ অধ্যায়ের একটা বড় টপিকস মানব চক্ষু, চোখের যে স্ট্রাকচার এবং এর ক্রিয়া, এগুলো আমরা পড়ব। এরপরে ফাইনালি আমরা এখান থেকে ফটোগ্রাফিক ক্যামেরা, যেটা আলোকচিত্রবাহী ক্যামেরা, আমরা এটা পড়ব। ওকে, তাহলে চলো যে আমরা শুরু করি। আজকে আমাদের যে বিষয়টি হবে এটা হলো, মানে আজকের যে টপিকসটি এটা হলো আলোর প্রতিসরণ। মানে তোমাদের বইয়ের দেখবা যে প্রথম যে পার্ট, পার্ট ওয়ান কি লেখা আছে, রিফ্র্যাকশন অফ লাইট, আলোর প্রতিসরণ। এটা তা আলোর কিছু ধর্ম বা বৈশিষ্ট্য রয়েছে, তোমরা আরও বড় ক্লাসে গেলে ক্লাস নাইন উঠলেই দেখবা এগুলো ডিটেলস পাবা।
আলোর কিছু ধর্ম বা বৈশিষ্ট্য রয়েছে, কি রয়েছে? আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, আলোর প্রতিশোষণ, এরপরে আলোর অপবর্তন, আলোর সমাবর্তন, বিচ্ছুরণ, বিক্ষেপণ, এরকম ব্যতিচার, এরকম কিন্তু আলোর কিছু ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। তা আমরা এত কিছু পড়বো না, যেহেতু class eight এ পড়ি। তা আমাদের কাজ হলো আমরা আলোর প্রতিসরণটা এটা একেবারে ক্লিয়ার হব। আলোর প্রতিসরণ এটা কি দেখো, তা আলোর প্রতিসরণে আমরা যদি দেখি তাহলে এটা কেমন হবে যে আলো যখন, আমি ডেফিনেশনটা বলি, চিত্র অঙ্কন করি, বোঝার চেষ্টা করবা, প্রথম থেকে মনোযোগী হও, পুরো ক্লাস মনোযোগ দিয়ে থাকবা, দেখবা আমি ধীরে ধীরে বলবো, আশা করি সবই তুমি বুঝতে পারবা। আলোর প্রতিসরণ এটা কি? প্রতিসরণ মানে কি পার হয়ে চলে যাওয়া, এরকম। দেখো যে আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয়, তখন তখন ওই দ্বিতীয় মাধ্যমে আলোকরশ্মি বেঁকে যাবে বা দিক পরিবর্তন করবে। আমরা এই ঘটনাকে বলি আলোর প্রতিসরণ। হয়তো সংজ্ঞাতে বুঝতে পারো না, আমি চিত্র আঁকাচ্ছি, চিত্র আঁকা ধীরে ধীরে দেখাচ্ছি, তাহলে বুঝবা। আর এখন প্রশ্ন হতে পারে, স্যার আপনি যেটা বললেন মাধ্যম, মাধ্যমটা কি? আমি একটু ক্লিয়ার করি যে দেখো এরকম মাধ্যম তিন ধরনের পাবা, একটা স্বচ্ছ মাধ্যম, ঈষদচ্ছ মাধ্যম আর অস্বচ্ছ মাধ্যম। স্বচ্ছ মাধ্যম কি? যে যে সকল মাধ্যমের ভেতর দিয়ে আলো সহজে চলতে পারে, যে সকল মাধ্যমের মধ্য দিয়ে আলো সহজেই চলতে পারে তাদেরকে বলে স্বচ্ছ মাধ্যম। যেমন দেখো বায়ু মাধ্যম, বাতাসের ভেতর দিয়ে আলো সহজে যেতে পারে না, সহজে যেতে পারে, সুতরাং বাতাস একটি স্বচ্ছ মাধ্যম। আবার কাঁচ, কাচের মধ্যে দিয়ে আলো কিন্তু চলতে পারে এবং দ্রুত বেগেই চলতে পারে কাচের মধ্যে দিয়ে আলো। তাহলে কাঁচ একটি স্বচ্ছ মাধ্যম। পানির মধ্যে দিয়ে চলতে পারে, পানি একটি মাধ্যম, স্বচ্ছ মাধ্যম। মানে যাদের মধ্যে দিয়ে আলো সহজে চলাচল করে তারা হলো স্বচ্ছ মাধ্যম। আচ্ছা, আর অস্বচ্ছ মাধ্যম কি? যে সকল মাধ্যমের ভেতর দিয়ে আলো চলতেই পারে না, তাহলে তারা হলো অস্বচ্ছ মাধ্যম। যেমন দেখো একটা বিল্ডিং এর যে ছাদ, কংক্রিট দিয়ে দেয়া ছাদ, ছাদ যেটা, এর মধ্যে দিয়ে আলো যেতে পারবে না, ঠিক আছে? একটা দেয়াল, এর মধ্যে দিয়ে আলো যেতে পারছে না। তো এইগুলোকে আমরা কি বলছি? অস্বচ্ছ মাধ্যম। আর ঈষদচ্ছ মাধ্যমটা কি? যাদের মধ্যে দিয়ে অল্প অল্প আলো যেতে পারে, যেমন ঘষা কাচ, কাগজ, এর মধ্যে দিয়ে, এটা হলো ঈষদচ্ছ মাধ্যম। তো আমাদের আজকের আলোচনার বিষয় কিন্তু সেটা না, আমরা স্বচ্ছ মাধ্যমের কথা যেহেতু সংজ্ঞার মধ্যে আনছি সেটার কথা একটু বলি। যে স্বচ্ছ মাধ্যমটা তাহলে কি? যার মধ্যে যে সকল মাধ্যমের ভেতর দিয়ে আলো সহজে পাস করে চলে যাবে তারা হলো স্বচ্ছ মাধ্যম। যেমন কাঁচ একটা স্বচ্ছ মাধ্যম, এরপরে বায়ু একটা স্বচ্ছ মাধ্যম, দেখো সহজে চলে যায়। এখন আমরা আলোর যে প্রতিসরণের কথা বললাম, তাহলে কি বলছি? আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে চলতে চলতে অন্য কোনো স্বচ্ছ মাধ্যমে আপতিত হয়, তখন ওই বিভেদ তলের উপর দিক পরিবর্তন হয়ে যায়। এই দিক পরিবর্তনের ঘটনা আমি তোমাদের ফিগার অঙ্কন করি, না হলে সংজ্ঞাটা হয়তো বুঝতেছো না। ফিগার অঙ্কন করে দিই, তোমরা এমনিতে বুঝতে পারবা। দেখো ওকে, যদি দেখো তাহলে আলোর প্রতিসরণ, আমরা এটাকে বলছি বিভেদ তল। এই যে এটা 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 দেখো দেখো এটা হলো আমাদের বিভেদ তল। অর্থাৎ বিভেদ তলকে এটা আবার কি, অনেকে প্রশ্ন করবো স্যার বিভেদ তল তো বুঝলাম না। অর্থাৎ এই যে বিভেদ তল যেটা, এর উপরে একটা মাধ্যম, নিচে একটা মাধ্যম। ধরো উপরে বায়ু মাধ্যম, নিচে পানি মাধ্যম। বিষয়টা কি বুঝছো? মানে তোমাকে এমন একটা তল কল্পনা করতে হচ্ছে। বিভেদ তল হলো দেখো এই যে সেপারেটিং যে প্লেন, সেপারেটিং প্লেন যেটা বিভেদ তল, মানে এমন একটা তল কল্পনা করো তুমি যে যার উপরে একটা মাধ্যম আর এই নিচে একটা মাধ্যম, এটা হলো দুইটা মাধ্যমের একটা বিভেদ তল, মানে দুইটা মাধ্যমকে পৃথক করে দিচ্ছে। এরকম যে এই দাগ যেটা দিলাম এর উপরে একটা মাধ্যম, নিচে একটা মাধ্যম। এখন ধরো সাপোজ উপরের মাধ্যমটা হলো বায়ু মাধ্যম, ঠিক আছে, উপরেরটা আমি দিলাম, ঠিক আছে, বায়ু মাধ্যম। আচ্ছা, মানে এই দাগের উপরে আসছে বায়ু মাধ্যম বাতাস, আর এই দাগের নিচে নিচে হলো সাপোজ পানি মাধ্যম। দেখো পানি মাধ্যম। আমার মনে হয় এখন বুঝতে পারছো। এখন দেখো যে এখান থেকে যদি বলি, আচ্ছা বায়ু মাধ্যম মানে কি, এটাকে অবশ্যই আমরা বলতে পারি যে এটা একটা হালকা মাধ্যম। কার তুলনায়? পানির তুলনায় কি বাতাস হালকা না? মানে আলো চলাচলের ক্ষেত্রে আলোর কাছে পানির তুলনায় অবশ্য বাতাস হালকা মাধ্যম। আচ্ছা, পানি হলো ঘন মাধ্যম। ওকে, এটা এখন ভাবতে পারো আচ্ছা ঘন হালকা বুঝবো কিভাবে? এটা আলোর প্রতিসরণ অঙ্ক দিয়ে বোঝা যাবে। এটা তোমরা এই টপিকসটা তোমরা নাইনে গেলে পাবা ন্যূনতম। এখন দেখো এটুকু বুঝলেই হবে, আমি তো এটুকু বলি যে বায়ুর তুলনায় পানি ঘন মাধ্যম, ঠিক আছে, ওকে, এটুকু মনে রাখলে হবে। এখন আলো যখন এক স্বচ্ছ মাধ্যম দিয়ে ধরো বাতাসের মধ্যে দিয়ে চলতে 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 এখন পানিতে আসবে, তাহলে কি হবে দেখো, আলো যখন এক স্বচ্ছ মাধ্যম দিয়ে চলতে চলতে এই যে আসছে, কোথা থেকে আসছে দেখো, বায়ু মাধ্যম থেকে, কারণ এই দাগের উপরে অর্থাৎ এই বিভেদ তলের উপরের মাধ্যমটা কি বায়ু বা বাতাস। তাহলে আলোকরশ্মি বাতাস থেকে আসছে কোন দিকে? পানির দিকে আসছে। আচ্ছা, আলো যখন এক স্বচ্ছ মাধ্যম, বায়ু তো একটা স্বচ্ছ মাধ্যম, আলো যখন এক স্বচ্ছ মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য কোনো স্বচ্ছ মাধ্যমের বিভেদ তলে আপতিত হয়, তখন এই মাধ্যমের বিভেদ তলে কি হয়? আলোকরশ্মি বেঁকে যায়। কিন্তু শর্ত কিভাবে পড়তে হবে? তির্যকভাবে যদি আলো পড়ে সেই ক্ষেত্রে বেঁকে যায়। এই যে দেখো তির্যকভাবে আলো পড়ছে। আর যদি খাড়া আলোকরশ্মি, অর্থাৎ এই যে এটাকে আবার দেখো, এই খাড়াটাকে বলা হয় অভিলম্ব। তোমাদের একটু বলে দেই, এটাকে বলে অভিলম্ব, অভিলম্ব। আর এইটার নাম কি বলছি? বিভেদতল, বিভেদতল। তাহলে আলোকরশ্মির শর্ত কি? যদি তির্যকভাবে আসে তবে বেঁকে যায়, আর যদি অভিলম্ব বরাবর আসে সেই হিসাবটা পরে সেটা সোজাই চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু বাঁকে না। কিন্তু আমরা তাহলে সংজ্ঞার মধ্যে এভাবে একটু যদি বলি যে আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণ বিষয়টা কেমন? যে আলোকরশ্মি যখন কোনো স্বচ্ছ মাধ্যমের ভেতর দিয়ে চলতে চলতে ও দুই অন্য কোনো মাধ্যমের বিভেদ তলে আপতিত হয়, তখন আলোকরশ্মির দিক পরিবর্তন হয়, অর্থাৎ আলোকরশ্মি বেঁকে যায়, বেঁকে যায়। এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিসরণ। আলোকরশ্মি যখন কোনো স্বচ্ছ মাধ্যম দিয়ে চলতে চলতে কেমন কিভাবে চলবে, যে তির্যকভাবে, ওটা একটু বলবা। আলোকরশ্মি যখন কোনো স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয়ে অন্য কোনো স্বচ্ছ মাধ্যমের বিভেদ তলে পড়ে, তখন সে আলোকরশ্মি বেঁকে যায় বা দিকের পরিবর্তন হয়। আচ্ছা, দিকের পরিবর্তন কিভাবে হয় দেখো, আলোকরশ্মি যদি এই ঘন থেকে, যেমন দেখো এটা হালকা, আলোকরশ্মি যদি হালকা থেকে ঘনর ভেতরে আসে, আচ্ছা দেখো তো এই দাগের নিচেটা ঘন মাধ্যম না, পানি না, আর উপরে তো বায়ু, তাহলে বায়ু থেকে যখন পানিতে প্রবেশ করবে তখন যে বেঁকে যাবে, এই বেঁকে যাওয়া কোন দিকে বাঁকবে মনে রাখবা, যদি হালকা থেকে ঘনতে আসে, যেমন এই বায়ুটা ছিল হালকা, পানি ঘন, তাহলে হালকা থেকে যদি ঘনতে আসে তাহলে অভিলম্বের, এই যে এটা তো অভিলম্ব, অভিলম্বের দিকে সরে আসে, কিভাবে বাঁকবে এখন? এইভাবে বেঁকে যাবে। দেখো এই যে বেঁকে গেল, দেখো তো বেঁকে গেল কিনা। আচ্ছা, আলোকরশ্মি যেভাবে আসছে, এই যেভাবে আপতিত হচ্ছে, আপতিত হচ্ছে হয়ে আলোকরশ্মিটা কি সোজা যাচ্ছে? সোজা কিন্তু যাচ্ছে না। তাহলে এটা ছিল সোজা পথ। দেখো আমি একটু সোজা পথ যদি অঙ্কন করি তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবা। এটা ছিল, এই দেখো একটা আলোকরশ্মি বায়ু মাধ্যম দিয়ে যে আপতিত হচ্ছে, আপতিত হয়ে সোজা না গিয়ে, এই যে এটা ছিল সোজা পথ, সোজা না গিয়ে একটু অবিলম্বের দিকে, এটা হলো অবিলম্ব, অবিলম্বের দিকে দেখো চলে আসছে, বেঁকে গেছে, অবিলম্ব দিকে বেঁকে গেছে। এই ঘটনাকে আমরা কি বলি? আলোর প্রতিসরণ। আমি কিন্তু বলছি তোমরা যেহেতু class eight এ পড়ো, আমি চাচ্ছি ধীরে ধীরে বলে তোমরা যেন বিষয়টি বুঝতে পারো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা দেখলাম আলোক রশ্মির বেঁকে যাওয়ার ঘটনা। কোথায় বাঁকবে? এই যে বিভেদ তলে এসে যে বেঁকে যাচ্ছে বা দিক পরিবর্তন হচ্ছে, আমরা এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলি। আচ্ছা, তোমাদের বইতে দেখো যে আলোর প্রতিসরণ, তোমরা এখান থেকে যদি একটু পড়ো, তোমাদের প্রথমে আলোর প্রতিসরণ একটু কিছু কথা আছে, তোমরা পড়লে দেখবা যে তোমরা একটু আইডিয়া করতে পারবা। হ্যাঁ, তাহলে আমরা দেখো, ওকে, এটা হলো এই রশ্মিটার নাম কি, যে আলোক রশ্মিটা আসবে তার নাম হলো আপতিত রশ্মি, আপতিত রশ্মি। আচ্ছা, যে আলোক রশ্মিটা দেখো এই যে দ্বিতীয় মাধ্যমে ঘন মাধ্যমে প্রতিসরণ হচ্ছে, এটার নাম হলো প্রতিসরিত রশ্মি, প্রতিসরিত রশ্মি। ওকে, তাহলে আমরা কি বলতে পারি যে এটা হলো এই যে হালকা মাধ্যমের ভেতর দিয়ে যেটা আসছে এটা আপতিত রশ্মি, কারণ এই আলোক রশ্মিটা আপতিত হচ্ছে। আচ্ছা, কোথায় আপতিত হলো? বিভেদ তলের উপরে আপতিত হলো এবং তারপরে এই ঘন মাধ্যমে গিয়ে সে অভিলম্বের দিকে বেঁকে গেল। তাহলে এই রশ্মিটাকে আমরা বলবো প্রতিসরিত রশ্মি। আচ্ছা দেখো, আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করলো, যে কোণ উৎপন্ন করলো, এটা হলো আপতন কোণ, এটা হলো আপতন কোণ। তাহলে এটাকে আমরা প্রকাশ করব আই দ্বারা প্রকাশ করি, আপতন কোণ, অ্যাঙ্গেল অফ ইনসিডেন্স, I দ্বারা প্রকাশ করছে। আচ্ছা দেখো, প্রতিসরিত রশ্মি এই অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে এটা হলো প্রতিসরণ কোণ, এটাকে আমরা আর দ্বারা ডেনোট করি। দেখো আর দ্বারা প্রকাশ করলাম, এটা হলো আর, স্মল আর দ্বারা। এখন তাহলে আমরা এখান থেকে কি কি পাচ্ছি যদি আমি পুনরায় একটু বলি, যে এখান থেকে আলোর প্রতিসরণের সংজ্ঞাটা দেখলাম, আলোর প্রতিসরণ কি, এরপরে আপতিত রশ্মি, অভিলম্ব, বিভেদতল, প্রতিসরিত রশ্মি, আপতন কোণ, প্রতিসরণ কোণ, হালকা মাধ্যম, ঘন মাধ্যম, মাধ্যম কি, এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এখান থেকে তোমাদের যদি আমি একটু প্রশ্ন করি, আচ্ছা আলোর প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ আর প্রতিসরণ কোণ কি সমান? দেখো আলোক রশ্মি যদি তির্যকভাবে আপতিত হয়, প্রশ্নটা রইল, আলোক রশ্মি যখন তির্যকভাবে আসবে তখন কি আপতিত রশ্মি আর সরি আপতন কোণ আর প্রতিসরণ কোণ কি সমান? কখনোই সমান না। এক্ষেত্রে কিন্তু তির্যকভাবে আলোক রশ্মি আসলে আপতন কোণ I not equal প্রতিসরণ কোণ আর, এই দুইটা কিন্তু সমান হবে না যদি আলোক রশ্মি তির্যকভাবে গমন করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তির্যকভাবে যদি আসে, তির্যকভাবে আপতিত হলে এটা কখনোই সমান হবে না। কিন্তু আলোকরশ্মি যদি, এখানে একটা কথা, যদি খাড়া এই অভিলম্ব বরাবর আপতিত হয়, অর্থাৎ অভিলম্ব বরাবর যদি আপতিত হয়, তখন কিন্তু সেই আলোকরশ্মি আবার এই অভিলম্ব বরাবর সোজাই কিন্তু চলে যাবে। সেই ক্ষেত্রে আপতন কোণও কিন্তু জিরো ডিগ্রি, প্রতিসরণ কোণও কিন্তু জিরো ডিগ্রি। আচ্ছা, এখন তোমরা তোমাদের যদি এখন উল্টা কাজ করায়, আলোকরশ্মি ঘন থেকে হালকায় যাবে, তখন কেমন হবে একটু বোঝাই দেখো। এবারের শর্ত কি, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হবে। তা আমরা প্রথমে একটা কাজ করি, বিভেদ তল অঙ্কন করি। এটা হলো বিভেদ তল, বিভেদ তল, এরপরে হলো ধর এটা হলো একটা অভিলম্ব বা নর্মাল। আচ্ছা, তাহলে আমাদের এটা হলো কি বিভেদ তল, আর এই খাড়াটা হলো অভিলম্ব। এখন আমরা দেখব যে আলোকরশ্মি, ধরো নিচেরটা হ্যাঁ ঘন মাধ্যম, আমরা এটাকে বললাম ঘন মাধ্যম। আচ্ছা, আর আমাদের এই বিভেদ তলের উপরে আছে কোন মাধ্যম? হালকা মাধ্যম, ঠিক আছে, হালকা মাধ্যম। ওকে, তাহলে আলোকরশ্মি এবার উল্টা কাজ, ঘন থেকে হালকার মধ্যে প্রবেশ করবে। তাহলে কি হবে দেখো, তোমরা অনেকেই অনুমান করে ফেলছো। এবার আমরা কি কাজ করব, ঘন থেকে এই যে ঘন মাধ্যম দিয়ে আলোকরশ্মি যাচ্ছে, এই যে অ্যারো চিহ্ন দিলাম, আলোকরশ্মি তির্যকভাবে গমন করছে। দেখো আলোকরশ্মি একটা ঘন মাধ্যম থেকে তির্যকভাবে আপতিত হইল। আচ্ছা, আপতিত হওয়ার পরে এখন এই আলোটা তো প্রতিসরণ ঘটবে, মানে ওই মাধ্যমে পার হয়ে চলে যাবে। আচ্ছা, চলে যাওয়ার সময় সে কি আর সোজা যেতে পারবে? সোজা যাবে না, বেঁকে যাবে। এখন প্রশ্ন কোন দিকে বেঁকে যাবে? এবার কিন্তু এই আলোকরশ্মিটা এই সোজা না গিয়ে এই যে অভিলম্ব, অভিলম্ব থেকে দূরে সরে যাবে, দূরে সরে যাবে। মনে রাখবা, আলোকরশ্মি ঘন থেকে হালকার মধ্যে প্রবেশ করলে অভিলম্ব থেকে দূরে সরে যায়। তাহলে এই আলোকরশ্মিটা যাবে কোন দিক দিয়ে? মনে করো এই আলোকরশ্মিটা এইভাবে বের হয়ে চলে গেল। দেখো তো বেঁকে গেল না? আচ্ছা, বিষয়টা আর একবার বলি যে আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে, সে আলোকরশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যায়। দেখো সোজাটা কোন দিক ছিল? এইটা মনে করো সোজা পথ ছিল, এই আলোকরশ্মি এটা ছিল সোজা পথ, কিন্তু প্রতিসরণ হলে, তির্যকভাবে প্রতিসরণ হলে এটা কি আর সোজা যায়? সোজা না গিয়ে দেখো এই সোজা না গিয়ে আলোকরশ্মি এইভাবে গিয়ে এইভাবে বেঁকে গেল।
অর্থাৎ যেহেতু ঘন থেকে হালকার মধ্যে গেছে, মনে করো পানি থেকে বাতাসে গেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আলোক রশ্মি তার সোজা যাবে না, না গিয়ে সে বেঁকে যাচ্ছে, এবং কোন দিকে বাঁকবে? ঘন থেকে হালকায় গেলে অভিলম্ব থেকে দূরে যাবে। এই দেখো, এটা তো অভিলম্ব, অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে, দূর দিয়ে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে দেখো এইখানে আপতন কোণ এটা আই, এই কোণটা কিন্তু এখন প্রতিসরণ কোণ আর। তাহলে ঘন থেকে হালকা মাধ্যমে গেলে আপতন কোণের চেয়ে প্রতিসরণ কোণের মান কিন্তু বড় হয়, ঠিক আছে। তা আমার মনে হয় যে তোমরা বুঝতে পারছো যে আলোর প্রতিসরণ এই বিষয়টা কেমন হবে, আলোর প্রতিসরণ। তো এখান থেকে তোমাদের দেখো আমি এই রশ্মিগুলো তো তোমরা দেখে ফেলছো কোনটা কি, আমার মনে হয় এখন বোঝো। তা আজকে আলোর প্রতিসরণ নিয়ে টোটাল যেহেতু অনেক কথাই বললাম আলোর প্রতিসরণ, আমার মনে হয় বোঝার কথা। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টস আমাকে জানাতে পারো, ঠিক আছে। তো আজকের ক্লাসটা ওকে এখানেই সমাপ্ত করি। ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাস নিয়ে আবারও আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।